হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, secret vlogger taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো একদম সকাল থেকে আজকের ভ্লগটা শুরু করেছি। আশা করছি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো কালকে সন্ধেবেলাতেই আব্বা এই পাউরুটিটা নিয়ে এসেছিলো, তার সাথে নিয়ে এসেছিলো একটুখানি বোঁদে। তো আমার যেহেতু এই কদিন এতটাই জ্বর আর মিষ্টি না কোনো কিছুই, মানে বোঁদে আর পাউরুটি খেতে ইচ্ছাই করছিল না। ওদিকে মা সন্ধেবেলায় নিয়ে এসেছিলো একটুখানি পেঁয়াজি, আর জ্বর বুকে ওই ঝাল ঝাল পেঁয়াজিটাই যেন বেশি ভালো লাগছিল। তাই সন্ধেবেলায় পেঁয়াজি আর মুড়ি খেয়েছিলাম, আর এই রুটিটা রয়ে গিয়েছিলো। আজকে সকালবেলায় সেটা দিয়ে আজকে চা খাবো, আর তার সাথে একটু বোঁদেও নিয়ে নিয়েছি। চাটা খেয়ে এদিকে ভাতের জন্য জলটা আজকে গ্যাসেই বসিয়ে দিয়ে গেছিলাম। রান্নাবান্না আজকে সমস্ত কিছুই কিন্তু গ্যাসেতে করব, কারণ আজকে একটু তাড়াতাড়িও করতে হবে। কারণ আমাদের যে মসজিদ আছে, মসজিদের ওখানে মৌলানাকে দুপুরবেলা রাত্রিবেলার খাওয়া দাওয়ার আজকে দিতে হবে। তো যার জন্য তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে, তার জন্য গ্যাসেই বসিয়ে দিয়েছি। আর গ্যাসে রান্নার আরেকটা মোক্ষম কারণ হলো যে আজকে কাঠ কোনো রকমই কাটা ছিল না, সব যা কাটা ছিল সব শেষ হয়ে গেছে। তো কাঠ কাটতে হবে, তারপরে আবার রান্না হবে। আর এদিকে কিন্তু আমার সকালবেলায় স্নানটাও কমপ্লিট করে নিয়েছি, এসে চালটা ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ফ্রিজ থেকে সবজিগুলো বার করে নিচ্ছি, কারণ এই কদিন না আমার রাত্রিবেলায় একদমই সবজি কাটা হচ্ছে না, বা কোনো কাজই কিন্তু রাত্রিবেলা আমি করতে পারছি না, কারণ একটু ভিডিও এডিটিংয়ের চাপ হয়ে যাচ্ছে, তারপরে টুকটাক সেলাইয়ের কাজ আছে, তারপরে ছেলেকে খাওয়ানো ঘুম পাড়ানো রাত্রিবেলা করতে করতে না আমার অনেকটা সময় কিন্তু ওদিকে চলে যাচ্ছে, যাই জন্য রাত্রিবেলাতে কোনো কাজও হচ্ছে না আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। যে ফ্রিজ থেকে বেগুন বার করে নিয়েছি, বেগুন কাটছি, বেগুন ভাজা করব, আর তার সাথে সবজি বার করেছি করলা, করলা আলু ভাজা করব, তার সাথে মাংস রান্না করব।
আর বেগুনগুলো কাটতে কাটতে দেখছি প্রত্যেকটা বেগুনেই কিন্তু পোকা লেগে গেছে, তাই একটু বাদ দিয়ে বাদ দিয়েই বেগুনগুলো কাটতে হচ্ছে। আর অনেকগুলোই বেগুন ছিল, আমি প্রথমে দুটো বেগুন বার করেছিলাম। তারপরে বেগুনগুলো কাটতে গিয়ে দেখলাম আর একটা বেগুন পুরোটাতেই পোকা লেগে গেছে, সেটাকে পুরোটাই ফেলে দিয়েছি, দিয়ে আর একটা বেগুন বার করে সেগুলো কিন্তু কেটে নিয়েছি আমি। এদিকে বেগুনটা কেটে এখন ধুয়ে মশলাটা মাখিয়ে রাখবো। বেগুন ভাজার সময় যদি বেশি তেল টেনে নেয় তার জন্য না আমি অনেকক্ষণ আগেই কিন্তু বেগুন বা পটল বলো মশলাটা মাখিয়ে রাখি, যাতে তেলটা একটু কম টেনে নেয়। আর আমার আজকের ভিডিওটা দেখলে হয়তো তোমরা শেষ পর্যন্ত বুঝতেই পারবে যে আমি কতটা তেলে বেগুন ভেজেছি আর কতটা তেল কিন্তু আমার রয়ে গিয়েছিল। ওদিকে বেগুনটায় মশলা মাখিয়ে এখন চলো করলাগুলো কেটে নিই। আর করলাগুলো কাটতে কাটতেই যেই ভিডিওতে প্রত্যেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যে আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক মোটিভেট করে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। আচ্ছা, তোমাদের করলা পেঁয়াজ দিয়ে ভালো লাগে না আলু দিয়ে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে কিন্তু পেঁয়াজ দিয়ে করলা ভাজা খেতে ভীষণ ভালো লাগে। মানে আমি যেরকম মিষ্টি পছন্দ করি তার সাথে আমার কিন্তু এই তেতো ভাজাটাও এতটাই ভালো লাগে কি বলবে। আর তার সাথে আমি কিন্তু টকও খাই, মানে আমি সব রকমের জিনিস খাই। আমার যে ফেভারিট জিনিস কোনটা কেউ কিন্তু জানে না, আমি নিজেও জানি না, আমার সব রকমই খেতে ভালো লাগে। এই যে করলাটা কাটা হয়ে গেছে, আর এই যে ছোট ছোট আলু আছে, একটু খোলা সমেত আলুগুলো সরু সরু করে কেটে নেব। করলা আলু আজকে ভাজা করব। আর এখন সকালবেলা উঠলেই চারিদিকে একটা কেমন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার সাথে মিষ্টি মিষ্টি যে রোদ যেটা গায়ে লাগছে সেটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমরা এটা দেখেই কিন্তু বুঝতে পারছি যে আমাদের শীতকাল, সবার প্রিয় ঋতু শীতকাল কিন্তু চলে এসেছে। আর এই শীতকালের ছোটোবেলায় সেই সব সংসারের কাজকর্ম কত তাড়াতাড়ি নাই আমাদের ঘরে গুছিয়ে করতে হয়, কারণ সকালবেলা থেকে এক নিঃশ্বাসে শুরু হয় কাজকর্ম আর শেষ হয় কোথায় গিয়ে তার কিন্তু কোনো রকম ঠিক ঠিকানা নেই। আর শীতকালের এই ছোটোবেলায় কাজ করতে করতে কিন্তু বোঝাই যায় না যে কিভাবে দিনটা শেষ হয়ে যায়। আর আজকেই তোমাদের সাথে শেয়ার করব সেই ছোট্ট কিছু টিপস যেগুলো আমাদের এই শীতকালের ছোটোবেলায় কিন্তু আমাদের অনেকটা কাজে লাগবে আর আমাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে। তাই আমরা প্রত্যেকেই কিন্তু সকালবেলা উঠেই চেষ্টা করি আমাদের দুপুরবেলার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেওয়া। আর এখন যেহেতু শীতকাল হয়ে গেছে, দুপুরবেলা রান্নাবান্না অনেকেই ভাবে যে রান্নাবান্না করলে হয়তো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কি করবে বলো তো, দুপুরবেলায় সেই সময় যদি বেলায় আমরা রান্না করতে যাই আমাদের ওই রান্নাবান্না ছাড়া আবার কোনো কাজই হবে না। আমার কাছে মনে হয় রান্নাবান্না হয়ে গেলে রান্নাঘর গোছানো, ধোয়ামুড়ি মোছা পরিষ্কার হয়ে গেলে মানে আর আমার কোনো সেরকম কাজ থাকে না। তাই আমরা যদি সকাল সকালই চেষ্টা করি দুপুরবেলার রান্নাটা করে নেওয়ার, আর খাবার সময় যদি আমরা একটুখানি গরম করে নিই কষ্ট করে, তাহলে কিন্তু আমাদের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে দেখো আমি কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ কাজ করতে করতে আমার প্রায় অনেকটা বেলা হয়ে যাচ্ছে স্নান করতে। আর সেক্ষেত্রে আমার যে এই কদিন এতটাই শরীর খারাপ হয়েছিল, এই অবেলায় স্নান করে করে চুল না শুকিয়ে, তার জন্য আমি সকালবেলার দিকেই স্নান করে নেওয়ার চেষ্টা করছি। প্রায় দিনই করার চেষ্টা করছি, কিন্তু মাঝে মাঝে যখন হয়ে উঠছে না তখন আর কিছু করার থাকছে না। তাই এখন থেকেই ভাবছি সকালবেলা করে স্নান করে নিয়ে ভিজে চুলটা অন্তত শুকিয়ে যাবে, এদিকে আমার সংসারের কাজকর্ম করতে করতে। ওদিকে দেখো আমার কিন্তু বেগুন ভাজা করলা ভাজাটা আমার হয়ে গেছে। আমি ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে চলে এসেছি আমি আমার ফ্রিজের মাথায় মানে ফ্রিজের ওপরটা পরিষ্কার করে নিতে। আমাদের কম বেশি ফ্রিজের মাথাটাই বেশি একটু জঞ্জাল মনে হয়, কিন্তু যারা খুব পরিপাটি খুব গুছিয়ে রাখতে পারে, যাদের পরিবারের সকলের মানুষ খুব সাপোর্টিভ, তারা সবাই যারা গুছিয়ে রাখতে পারে তারা কিন্তু তাদের মনে হয় এই জিনিসটা হয় না। কিন্তু আমাদের বাড়িতে সবাই তো আর গোছালো বা একদম যে পরিপাটি তারা সব তো নয়। ওই আমি গোছাই, সবাই অগোছালো করে, আবার আমি গোছাই, এই করতে থাকি। যেহেতু এই কদিন রাস্তার কাজ হচ্ছিল, এতটাই পরিমাণে এত ধুলো উড়ছিল, ফ্রিজের মাথাটা পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছিলো। আর যে ফ্রিজের ওপরে যে কাপড়টা পাতা ছিল সেটাকেও ভাবলাম আজকে ধুয়ে নেব। তার সাথে একটু চলো ভালো করে ক্লিন করে নিই, ওপরটা বাইরেটা ভালো করে ঝেড়ে পুছে নিচ্ছি। আর এই যে দিনটা এতটাই ছোট হয়ে যাচ্ছে, এখন একটু একটু করে যদি না সংসারের কাজকর্মগুলো এগিয়ে রাখি বা এক একটা দিন একটু একটু করে যদি না পরিষ্কার করে রাখতে পারি, দেখবে তারপরে সংসারের কাজকর্ম করতে করতে ছেলেকে স্কুল থেকে আনতে আনতে অনেকটাই সময় চলে যাচ্ছে। নিজের যে একটু রেস্ট করার মতন টাইম সেটাও কিন্তু তখন পাওয়া যাবে না। তখন দেখবে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসে, খাওয়া দাওয়া করতে আর করতে দুপুর 3টে 3:30 বেজে যাচ্ছে। তারপরে আবার সংসারের কাজকর্ম শুরু হওয়ার সময় হয়ে যাচ্ছে। তাই ওই সংসারের প্রত্যেক দিনে কিছু কাজকর্ম মানে ওই রান্নাবান্নার সাথে সাথে কিছু ক্লিনিংয়ের কাজ এখন থেকেই একটু একটু করে করতে হবে, মানে প্রত্যেক দিনই কিছু না কিছু এখন তোমাদের সাথে শেয়ার করতে হবে। আর যেহেতু আমাদের বাড়িতে যে খুব বেশি ড্রয়ার বা স্টোরেজ বক্স এসব তো কিছুই নেই, আর যেসব জিনিসগুলো খুবই দরকার আমাদের হাতের কাছে রাখতেই হবে, আর এইগুলোই কিন্তু এই ফ্রিজের মাথাতেই আমাদের থাকে। আজকে ফ্রিজের মাথাটা ভালো করে পরিষ্কার করে আমার একটা ওড়না ছিল সেটাকেই এখন এটাকে পেতে দিয়েছি, কারণ ওই যে আগের কাপড়টা ছিল ওটাকে কাচতে হবে, তারপরে আবার এটাকে আবার পাততে হবে। তাই এখন আপাতত এই ওড়নাটা দিয়েই গুছিয়ে নিয়েছি। তার সাথে যে ব্রাশ রাখা হোল্ডার আর একটা ছোট্ট ঝুড়িতে আমি আমাদের সারা দিনের মানে যত কিছু লাগে টুকটাক সেফটি পিন থেকে আরম্ভ করে যা কিছু ওটার মধ্যে রেখেছি। আর একটা ছোট্ট ফ্রুট বাস্কেট রেখেছি, যেটাতে ওই ফ্রুটস মানে একটা দুটো আপেল যা আছে সেটাকে রেখে দিয়েছি। আর এই যে ফ্রিজের মাথাটা পরিষ্কার হয়ে গেছে, ওদিকে রান্নাটাও আমার প্রায় হয়ে গেছে। মাংসটার মধ্যে কষিয়ে আলুটা দিয়ে জলটাও দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখন ওই রান্নাঘরের চারপাশে একটু ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। যেহেতু রান্নাঘরটা এখনও পর্যন্ত ইনকমপ্লিট, তাই একটু দেখতে হয়তো খারাপ লাগে, কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত ঘরে এই রান্নাঘরটাই মনে হবে যেন স্বর্গের মতন, বা এতেই আমার অনেক কিছু আছে, আর কিছু লাগবে না। কিন্তু তবুও জানো তো ইচ্ছা রয়েই যায় রান্নাঘরটাকে প্রত্যেক দিন কিভাবে নতুন করে সাজাবো। তোমরা যদি একটু আমাকে আইডিয়া দাও তাহলে আমার খুবই ভালো লাগে যে এই রান্নাঘরটাতে আর কি কি করা যায় বা কিভাবে ডেকোরেশন করা যায় বা কিভাবে গোছানো যায়, একটু যদি বলো আমি খুবই উপকৃত হয়। কারণ আমি জানি আমার ইউটিউবে অনেক ভালো বন্ধু আছে যারা আমাকে খুব ভালোবাসে এবং আমাকে সাপোর্ট করে। আর তোমরা যদি আমাকে বলো আর সেইভাবেই যদি আমি করতে পারি তো খুবই ভালো লাগবে তোমাদেরও হয়তো, আর আমারও ভীষণ ভালো লাগবে। আর ওইদিকে যে আমার রান্নাঘরটা যখন করেছিলাম না, মানে এতটাই অশান্তি ঝামেলার মধ্যে রান্নাঘরটা আমাদের করা হয়েছিল, যার জন্য কোনো কিছুই যেন মনের মতন করে করতে পারিনি। এখন খালি মনে হয় যে রান্নাঘরটা যদি এরকম হতো বা ওরকম হতো না, ভীষণভাবে মনে হয়। তাই ভাবছি কি যে করব এখন, যে জিনিসটা হয়ে গেছে, কারণ ভাঙতে গিয়ে করতে গিয়ে অনেক টাকা কিন্তু তখন খরচা হবে। তাই চিন্তা ভাবনা করছি রান্নাঘরটাকে ওইভাবেই কিভাবে ডেকোরেশন করা যায় বা কিভাবে সাজানো যায় সেই চেষ্টাতেই এখন আছি। রান্নাঘরের সমস্ত কাজ করে চলে এসেছি নিচের ঘরে। নিচের ঘরে এসে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। এরপরে যাব ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, ঘরে আরও টুকটাক নানা রকমের কাজ আছে সেগুলো করব। তারপরে তো আবার দুপুরবেলা রেস্টের কাজ, কারণ ছেলের স্কুল যায়নি আজকে, আজকে আর ছেলেকে আনতে যাওয়া নিতে যাওয়া এইসব কাজগুলো করতে হয়নি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।